শেরপুরে নারীদের অংশগ্রহণে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। শেরপুর থেকে মোহাম্মদ মাকসুদুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার অনুরোধ জানিয়ে শেরপুরে নারীদের অংশগ্রহণে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। রবিবার দোসরা নভেম্বর বিকালে সদর উপজেলার লছমনপুর ইউনিয়নের কান্দাসেরি চর এলাকায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। তিনি বলেন, সতেরো বছর ধরে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, আমরা তারেক রহমানের নেতৃত্বে সেই অধিকার পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যাচ্ছি। এ সময় জেলা BNP এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইউনিয়নের ভিতরে সবচেয়ে এই এলাকার মানুষ আমাকে সবচেয়ে বেশি ভোট দিয়েছেন, এই জন্য আমি সকলের কাছে শুকরিয়া জানাই। এই এলাকার প্রতিটি আচার অনুষ্ঠানে, প্রত্যেকটি প্রোগ্রামে আমি আপনাদের মাঝে উপস্থিত হই, বিভিন্ন সময় আপনাদের সঙ্গে দেখা হয়। এই জন্য আজকের এই উঠান বৈঠক শুরু করার আগে আমি চিন্তা করছি এই এলাকা থেকে আমি প্রথম শুরু করবো। এই জন্য আজকে প্রথম আমার আজকে উঠান বৈঠক, এটা এই এলাকা থেকে আমি শুরু করছি। কারণ আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, আপনাদের প্রতি যে আমি কৃতজ্ঞ, কারণ অতীত থেকে শুরু করে আমার উপজেলা নির্বাচনে আপনারা আমাকে যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন। চাচা বসেন, এই আর বসতে দাও, এই বসতে দাও। এই বিগত সতেরো বছরে আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি। এই বিগত সতেরো বছর ভোটের অধিকার ছিল না, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। তাদের ভোট তারাই হয় কোনো সময় রাতে, তা না হলে কোনো সময় তারা এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কিংবা কখনো তারা নিজেরা নিজেরাই আমি তুমি নির্বাচন। এর বাইরে এই সতেরো বছরে মানুষ কখনো ভোট দিতে পারে নাই। মানুষের যে গণতান্ত্রিক অধিকার, এই অধিকার এই সতেরো বছরে ছিল না। মানুষের যে একটি মৌলিক অধিকার, মনের ভিতরে অনেক ভাষা ছিল, মুখ দিয়ে প্রকাশ করতে পারতো না যে না করলেই আমি মামলা দিব। দাঁড়িয়ালা, মুরব্বিয়ান, টুপিওয়ালা যারা রয়েছেন তাদের কোনো স্বাধীনতা ছিল না। আমরা এই বাংলাদেশ এটা ইসলামী রাষ্ট্র, এই বাংলাদেশের এখানে নব্বই ভাগ মানুষ আমরা মুসলমান, অথচ এখানে দাঁড়িয়ালা টুপিওয়ালাদের কোনো সম্মান ছিল না। তাদের দাঁড়িয়ালা টুপিওয়ালা দেখলেই তারা রাজাকার।
এই উপাধি দেয়া হইতো। আজকে বিভিন্ন সময় সভা, যে ইসলামী জলসা, ইসলামী সভাগুলা হচ্ছে, এইগুলা ঠিক মতো করতে পারতো না, বক্তারা বক্তৃতা দিতে আসতে পারতো না, করতে দেয়া হতো না। এই সতেরো বছরে আইন শৃঙ্খলা বলতে কিছু ছিল না, বিচার ব্যবস্থা বলতে কিছু ছিল না। যখন খুশি তাকে ধরে নিয়ে যাচ্ছে, কোনো আইন নাই, কোনো মামলা লাগতো না, কিছু লাগতো না। আমরা এই সতেরো বছরে এই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে আমরা আজকে এখানে শত শত নেতা কর্মী আমরা জেল খেটেছি, খুলিয়ার আসামি হয়েছি। আজকে এই এলাকা থেকে শুরু করে আমরা শেরপুরের যারা নেতা কর্মী রয়েছে আপনারা দেখেছেন, মামলা মোকদ্দমায় পড়ে আপনাদের ছেলেরা সহ আমরা সহ কিরকম দুর্বিষহ আমাদের জীবন যাপন করতে হয়েছে এই মানুষ এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। আমাদের উদ্দেশ্য ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। এই বাংলাদেশের প্রকৃত মালিক জনগণ, এই বাংলাদেশের মালিকানা। আমরা এই জনগণের কাছে বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমরা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমরা বাংলাদেশের মানুষ সুস্থ সুন্দরভাবে পরিবেশে চলতে পারুক সেই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের সঙ্গে সহযোগিতা করেছিলাম, রাজপথে নেমেছিলাম। এটাই ছিল আমাদের দোষ, যে কারণে হাজার হাজার মামলা সারা বাংলাদেশে হয়েছে, কত লক্ষ মামলা হয়েছে। এই আন্দোলন করতে গিয়ে হাজার হাজার ছেলেদের প্রাণ গিয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, আমাদের বিরুদ্ধে শত শত মামলা দায়ের করা হয়েছে। অসংখ্যবার আমাদের অনেক ছেলেদের, আমাদের অনেক নেতাকর্মীকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা পাঁচ তারিখে জনতার সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই সতেরো বছর যে আন্দোলন করেছিলাম মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সেই মানুষকে উজ্জীবিত করে রেখেছিলাম। সেই পটভূমির উপরে দাঁড়িয়ে এই গত চব্বিশ সালের চব্বিশ সালের আমরা এই সরকারকে বিতাড়িত করতে পেরেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। আজকে আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে, আজকে বর্তমানে আওয়ামী লীগ সরকার নাই। আমরা এখনো মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা যে মানুষকে ওয়াদা দিয়েছিলাম মৌলিক অধিকার ফিরিয়ে দিব, সেই অধিকার এখনো ফিরিয়ে দিতে পারি নাই। কারণ আমরা এখনো জাতীয় অধিকারগুলো যদি আমরা ফিরিয়ে দিতে চাই, ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে চাই, তাহলে এখন এই প্রতিটি সময় আসে তাদের বিভিন্ন ষড়যন্ত্র। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা রয়েছে, একটি তত্ত্ব একটি সরকার রয়েছে, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এটা জনগণের দ্বারা নির্বাচিত কোনো সরকার নয়।
বাংলাদেশের মানুষের প্রকৃত মৌলিক অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে চাই, প্রকৃত স্বাধীনতা যদি ফিরিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষের যদি প্রকৃত উপকারে আমরা আসতে চাই, তাহলে একটি জনগণের সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে হবে। আর জনগণের সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে হয়, তাহলে জনগণের ভোটে যে সরকার নির্বাচিত হবে সেই সরকার কি হবে জনগণের সরকার। আর জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদের একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। যে নির্বাচন হওয়ার কথা রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসে কথা রয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই এই নির্বাচন যেন না হয়, বিভিন্ন রকম ষড়যন্ত্র কুচক্রী মহল শুরু করে দিয়েছে। দেশি বিদেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন চক্রান্ত শুরু হয়ে গেছে। একটি দল রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলে নির্বাচন বানচালের চেষ্টা করে যাচ্ছে। এক সময় বলে পিয়ার, আরেক সময় বলে এই গণভোট। আমরা গণভোটের বাইরে নাই, আমরাও দাবি তুলেছি। এই বাংলাদেশ একটি বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অযথাই খরচ করুক আমরা চাই না। আমরা চাই জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা চাই যে এই অন্তর্বর্তী সরকার যেদিন আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। সেই গণভোটের ফলাফল আপনারা সেদিনই নির্ধারণ করে দেবেন।